পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ছোট ছোট এলাকায় অনেক অনেক যুদ্ধ। এই ছোট্ট ছোট যুদ্ধ থেকেই যদি বড়সড় একটা যুদ্ধ শুরু হয়ে যায়, যেমন পশ্চিম এশিয়ায় হচ্ছে, ইসরায়েল বলছে খামেনির নির্দেশে তাদের দেশে হামলার প্রস্তুতি শুরু করেছে ইরান। আর এবার বেশ লম্বা সময় ধরে আরও বিধ্বংসী হামলার চেষ্টা হতে পারে। ইসরায়েল জানিয়ে দিয়েছে তেমন কিছু হলে তার একটাই পরিণতি, পুরোদস্তুর পাল্টা হামলা, মানে যুদ্ধ। পাশাপাশি ইরানের হামলা রুখতে প্রস্তুতিও শুরু করে দিয়েছে আইডিএফ। ইরান ও ইসরায়েলের মধ্যে সর্বত্রই এখন টান টান উত্তেজনা, ধুরু ধুরু বুকে চলছে আলোচনা। সত্যিই কি তাহলে সরাসরি যুদ্ধে জড়াচ্ছে ইরান ও ইসরায়েল? ইরান সুনির্দিষ্ট প্রতিশোধমূলক হামলায় তেল আবিবকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঙ্কার দিয়েছে। বলেছে, প্রস্তুত হও, এবার তোমাদের রক্ষা নেই। বীর সেনাদের হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালানোর হুমকি দিয়েছে ইরান। সেই আশঙ্কায় ইসরায়েলে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। সেখানে নতুন এক যুদ্ধের দামামা বেজে উঠেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রও কাঁপছে। সত্যি সত্যি ভয় পেয়েছে ওয়াশিংটন, তাই তেহরানের হাতে পায়ে ধরছে তাদেরকে যেন মারা না হয়। জবাবে ইরান বলেছে, বাঁচতে চাইলে ইসরায়েল থেকে দূরে থাকো, তাহলেই রক্ষা, না হলে নয়। এদিকে ইরান ও ইসরায়েলের সঙ্গে যদি পুরোপুরি যুদ্ধ যদি বেঁধেই যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়াটাই স্বাভাবিক। কেননা ইসরায়েলের পক্ষ নিয়ে দাঁড়াবে আমেরিকা সহ তাদের পশ্চিমা মিত্ররা। এদিকে ইরানের পাশে থাকবে ইয়েমেনের হুতি, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস সহ তার অন্যান্য প্রক্সি বাহিনী। সঙ্গে থাকবে রাশিয়ার মতো শক্তিশালী পারমাণবিক শক্তিধর দেশ। আর এতে করেই তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠছে পুরো পৃথিবী জুড়ে। আর আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, গাজাকে পুনর্গঠন করতে সব কিছুই করবে তুরস্ক, মন্তব্য এরদোয়ানের। জানিয়ে দিব, ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালাতে লাখ লাখ সেনা প্রস্তুত করছে ইরান। এবার সরাসরি যুদ্ধে জড়াচ্ছে ইরান ও ইসরায়েল। পরেই জানাবো, যুদ্ধবিরতি নিয়ে উগ্র ডানপন্থীদের চাপে নেতানিয়াহু সরকার, বিলম্বিত হতে পারে ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধবিরতি। এরপরেই থাকবে যুদ্ধবিরতির মাধ্যমে ফিলিস্তিনি যোদ্ধাদের বিজয়ী হয়েছে বলে আয়াতুল্লাহ উজামা খামেনির মন্তব্য। সর্বশেষ জানাবো, মার্কিন বিমানবাহী রণতরীতে ফের আবারও হামলা হুতি বিদ্রোহীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন বা দেখছেন।
গাজাকে পুনর্গঠন করতে সবকিছুই করবে তুরস্ক, এরদোয়ানের মন্তব্য। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, গাজাকে নিজের পায়ে দাঁড়াতে তার দেশ তুরস্ক সব ধরনের সহায়তা প্রদান করবে। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এরদোয়ান যুদ্ধবিরতির এই চুক্তিকে ফিলিস্তিনি জনগণ এবং পুরো অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। তিনি আরও বলেন, হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাগত জানাচ্ছি এবং তুরস্ক আগের মতোই গাজার পাশে থাকবে। শুক্রবার ভোরে একটি পোস্টে এরদোয়ান গাজার জনগণের সাহসিকতা ও বীরত্বের প্রশংসা করেন এবং বলেন, গাজার জনগণ ইসরায়েলের অবৈধ ও অমানবিক আক্রমণের বিরুদ্ধে নিজেদের ভূমি ও স্বাধীনতা রক্ষায় যেভাবে লড়াই করছে, আমরা তাদের সাহসিকতাকে সম্মান জানাই। যুদ্ধবিরতি ঘোষণার পর গাজাবাসী সহ বিশ্বের বিভিন্ন দেশে ফিলিস্তিনিরা এই চুক্তিকে এক বিরাট বিজয় হিসেবে উদযাপন করছে। যুক্তরাষ্ট্র, জর্ডান, মিশর, জার্মানি এবং তিউনিসিয়া সহ বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান গাজাকে তার নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করার জন্য তাদের সর্বাত্মক সহায়তা প্রদান করার প্রতিশ্রুতি দেন। মধ্যপ্রাচ্য থেকে দূরপ্রাচ্য সর্বত্রই এখন টান টান উত্তেজনা, ধুরু ধুরু বুকে চলছে আলোচনা। সত্যিই কি তাহলে সরাসরি যুদ্ধে জড়াচ্ছে ইরান ও ইসরায়েল? সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলার পর এবার চিরশত্রু ইরান ও ইসরায়েল মুখোমুখি। নির্দয় আর সুনির্দিষ্ট প্রতিশোধমূলক হামলায় তেল আবিবকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঙ্কার দিয়েছেন তেহরান। বলেছে, প্রস্তুত হও, এবার তোমাদের রক্ষা নেই। বীর সেনাদের হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালানোর হুমকি দিয়েছে ইরান। সেই আশঙ্কায় ইসরায়েলে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, সেখানে নতুন এক যুদ্ধের দামামা বেজে উঠছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রও কাঁপছে, সত্যি সত্যি ভয় পেয়েছে ওয়াশিংটন, তাই তেহরানের হাতে পায়ে ধরছে তাদেরকে যেন মারা না হয়। জবাবে ইরান বলেছে, বাঁচতে হইলে ইসরায়েল থেকে দূরে থাকো, তাহলেই রক্ষা, না হলে নয়। ইরান জানিয়েছে, ইসরায়েলে হামলার জন্য প্রস্তুত তাদের সামরিক বাহিনী রাখা হয়েছে হাই অ্যালার্টে, শুধু হুকুমের অপেক্ষায়। এরপরেই অভাবনীয় আক্রমণ শুরু করবে ইসরায়েল। পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ইহুদি রাষ্ট্র। কখন কিভাবে কোথায় হামলা শুরু হবে তা নিয়ে চলছে কানাঘুষা। আর ইরানের সামনে ইসরায়েল কতক্ষণ টিকবে তা নিয়েও চলছে নানা সমীকরণ। গেল কয়েক দশক ধরেই সামরিক শক্তিতে বলীয়ান হয়েছে ইরান ও ইসরায়েল। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে একশো পাঁচচল্লিশটি দেশের মধ্যে ইরান চোদ্দতম আর ইসরায়েল সতেরোতম অবস্থানে রয়েছে। ফলে হিসাবটা বরাবর সামরিক শক্তিতে ইসরায়েলের থেকে তিন ধাপ এগিয়ে ইরান। তবে এত কিছু সামরিক শক্তি কিন্তু মানসিক শক্তির হিসাব কে নেবে? নিঃসন্দেহে সাহসের দিক থেকে অনেক এগিয়ে ইরান। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে ইরানে ছয় লাখ দশ হাজার নিয়মিত সেনা রয়েছে, অন্যদিকে ইসরায়েলের রয়েছে সত্তর হাজার সেনা। তবে রিজার্ভ সেনার দিক দিয়ে এগিয়ে ইসরায়েল, তাদের হাতে রয়েছে আরও চার লাখ পঁয়ষট্টি হাজার সেনা, অন্যদিকে ইরানের রিজার্ভ সেনা রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার। তবে এ নিয়ে অনেক সামরিক বিশেষজ্ঞের ভিন্ন মত রয়েছে, বলছেন ইরানের প্রকৃত সেনা সংখ্যা জানা সম্ভব নয়। আধা সামরিক বাহিনীর দিক দিয়েও এগিয়ে রয়েছে ইরান। দেশটিতে দুই লাখ বিশ হাজার আধা সামরিক বাহিনীর সদস্য রয়েছে, বিপরীতে ইসরায়েলের রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার সেনা, যা যুদ্ধক্ষেত্রে বিশাল পার্থক্য এনে দিতে পারে। ইসরায়েলের হাতে কিছু কিছু যুদ্ধাস্ত্র বেশি থাকলেও ইরানের সার্বিক সমর শক্তির তুলনায় সেটি তেমন কিছু নয় বলেই মনে করছে বিশেষজ্ঞরা। তাদের মতে ইরানের সবচেয়ে যুদ্ধ অস্ত্রই হচ্ছে ইমান, আর এই ইমানের অস্ত্রের কাছেই হেরে যাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। যুদ্ধবিরতি নিয়ে উগ্র ডানপন্থীদের চাপে এবার নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্ত্রিসভার বৈঠক স্থগিত করেছেন। দেশটির এই বৈঠকে আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন হওয়ার কথা ছিল, যা ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত স্বীকৃতি নিয়ে ঘোষণা করা হতো। যুদ্ধবিরতির চুক্তি অনুমোদনের এই বৈঠক স্থগিত করা হয়, খবর আল জাজিরার। বৈঠক স্থগিত করা নিয়ে নেতানিয়াহু দাবি করেছেন, হামাস শেষ মুহূর্তে কিছু সমস্যা তৈরি করেছে, যার কারণে চুক্তি অনুমোদন করা হয়নি। বিশেষ করে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্ট্রিস গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে কঠোর অবস্থান নিয়েছে। তারা মনে করেন যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের নিরাপত্তার জন্য ক্ষতিকর হতে পারে। তাদের দাবি, যদি এই চুক্তি বাস্তবায়ন হয় তবে তারা বর্তমান ক্ষমতাসীন সরকারের জোট ছাড়তে পারেন। এছাড়াও নেতানিয়াহু সরকার অভিযোগ করেছে, হামাস চুক্তির কিছু শর্ত মেনে নিতে অস্বীকার করেছে এবং শেষ মুহূর্তে নতুন কিছু দাবি তুলেছে। তার পরিপ্রেক্ষিতে ইসরায়েল সরকার জানিয়েছে, যতক্ষণ না মধ্যস্থতাকারীরা নিশ্চিত না হন যে হামাস চুক্তির সব শর্ত মেনে নিয়েছে, ততক্ষণ মন্ত্রিসভার বৈঠক হবে না। অপরদিকে যুদ্ধবিরতির চুক্তি মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধি জানিয়েছে, হামাস আন্তর্জাতিক যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তবে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপের কারণে চুক্তি বাস্তবায়ন বিলম্বিত হচ্ছে। বিশেষত নেতানিয়াহুর চরম ডানপন্থী রাজনৈতিক জোটের সদস্যদের চাপের মধ্যে রয়েছেন। আল জাজিরার প্রতিবেদক হামাদ শালহুত বলেছেন, হামাস চুক্তি থেকে সরে আসার কোনো তথ্য পাওয়া যায়নি, বরং নেতানিয়াহুর সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব পরিস্থিতি আরও জটিল করছে।
যুদ্ধবিরতির মাধ্যমে ফিলিস্তিনি যোদ্ধাদের বিজয় হয়েছে মন্তব্য ইরানের। গাজায় সম্প্রতি এক যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে, যেখানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বিজয়ী হয়েছে বলে দাবি করেছে ইরানের রেভলিউশনারি গার্ড। ইরান এই মন্তব্য করেছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে কিছু সম্ভাব্য লঙ্ঘনের বিষয়ে সতর্ক করেছে, খবর রয়টার্স। মধ্যস্থতাকারীরা জানিয়েছে, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে। এ বিষয়ে ঘোষণা আসে বুধবার, যা আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড এক বিবৃতিতে বলেছে, জয়নিস্ট শাসক ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি ফিলিস্তিনের জন্য একটি বড় বিজয় এবং তেল আবিবের জন্য একটি বড় পরাজয়। তারা উল্লেখ করেছে, গাজা যুদ্ধে স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে আসছে ইরান এবং তার মিত্র বাহিনী, যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহী ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ, ইরাকের মিলিশিয়া সহ তার আরও অন্যান্য প্রক্সি বাহিনী। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি এক পোস্টে হামাসের প্রশংসা করেছেন। তিনি বলেন, ইরান সমর্থিত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে, যুদ্ধবিরতি চুক্তি করতেও বাধ্য করেছে। মার্কিন বিমানবাহী রণতরীতে ফের হামলার দাবি হুতিদের। লোহিত সাগরে মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস হ্যারি জে ট্রুম্যানে আবারও হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। চীনা বার্তা সংস্থা সিনহুয়ার খবরে বলা হয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী এক বিবৃতিতে জানিয়েছে, তারা গত চব্বিশ ঘন্টায় লোহিত সাগরে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরীতে নতুন করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। তারা আরও দাবি করেছে, এই হামলায় আমেরিকার রণতরী পিছু হটতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, অভিযানটি সফলভাবে লক্ষ্য অর্জন করেছে এবং বিমানবাহী রণতরীটি তার অবস্থান থেকে পিছু হটে এবং লোহিত সাগরের উত্তরে পালিয়ে যেতে বাধ্য হয়। ইয়াহিয়া সারি জানান, গাজা উপত্যকার ফিলিস্তিনিদের সমর্থন এবং উত্তর ইয়েমেনে হুতিদের অবস্থানে মার্কিন, ব্রিটিশ, ইসরায়েলি বিমান হামলার জবাব দেওয়ার জন্য এই হামলা চালানো হয়েছে। তিনি গাজার বিরুদ্ধে হামলা বন্ধ না হওয়া ও অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আরও আক্রমণ চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তাতে বোঝা যাচ্ছে, আগামী রোববার পর্যন্ত হামলা চালাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার সকালে ইসরায়েল জানিয়েছে, তারা মার্কিন নেতৃত্বাধীন নৌজোটের সঙ্গে ইয়েমেনের যৌথ বিমান হামলা চালিয়েছে। হুতিদের দখলে থাকা রাজধানী সানা, আমরান প্রদেশ এবং লোহিত সাগরের বন্দর শহর হোদেইদাহের একটি বিদ্যুৎ কেন্দ্র এবং দুটি বন্দর লক্ষ্যবস্তু করা হয়েছে। আল মাসিরা টিভি চ্যানেল ইসরায়েলি হামলায় একজন নিহত এবং নয়জন আহত হওয়ার খবর জানিয়েছে। হুতিরা দু হাজার সালের শেষের দিক থেকে উত্তর ইয়েমেনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করেছে। তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনের সরকারকে রাজধানী সানা ছাড়তে বাধ্য করে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ফিলিস্তিনি স্বাধীনতা গোষ্ঠী হামাসের সমর্থনের অংশ হিসাবে গত নভেম্বর থেকে লোহিত সাগরে ইসরায়েল ও অন্যান্য পশ্চিমা দেশের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এর জবাবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য যৌথভাবে গত বছরের জানুয়ারি থেকে হুতিদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালিয়ে আসছে।